এই একটা আছে, বাইরের ডিজাইন খুবই সুন্দর, নন স্লিপিং করা আছে। এটা আছে পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম থিকনেস।
হুম, পঞ্চান্ন হাজার। আচ্ছা
তারপরে এখানে বারো এম এম এটা আছে আটান্ন হাজার পাঁচশো টাকা, চোদ্দো এম এম পঁয়ষট্টি হাজার টাকা, বড় পিলো সহকারে আপনার।
আচ্ছা
এগুলো অনেক ডিজাইনের বাথটাব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা, রাইট।
এখানে আরো অনেক ডিজাইন আছে সামনে।
আচ্ছা, এইগুলো একটু যদি দেখাই দিই আমরা, দেখেন এইগুলো আপনারা দেখতে পারেন। এই বারো এমএম থেকে শুরু করে ষোলো এমএম পর্যন্ত আছে।
জি জি দশ এম এম থেকে ষোলো এম এম পর্যন্ত আছে। সবগুলাতে আবার হচ্ছে আপনার দশ এম এম হয় না, বারো এম থেকে শুরু হয়।
দশ এমএম থেকে।
এগুলো একটু উন্নত মানের আছে।
আচ্ছা,
এই যে একটা আছে ওয়াল শেপের, এখানে আছে দুইটা হাতল সহকারে, হ্যাঁ ডিজাইন করা আছে, বাইরে থ্রি ডি ডিজাইন করা আছে।
হুম, আচ্ছা, এই যে ডিজাইন করা আছে এদিকে, থ্রি ডি ডিজাইন। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে?
জি, এটা আসবে হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকার মধ্যে।
আটষট্টি হাজার। আচ্ছা, এই যে দেখেন ওভাল শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে এটা একটা আছে
জি জি আবার বক্স সহকারে কম প্রাইসের মধ্যে আছে আপনার, এটা পঁচিশ হাজার থেকে শুরু।
পঁচিশ হাজার।
জি, এটার মধ্যে আপনার সাদা অফার যে কোনো কালার হবে।
আচ্ছা, সাদা অফ হোয়াইট যে কোনো কালার।
জি, আমাদেরকে হিউজ ডিজাইন আছে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো হচ্ছে জাকুজি বাথটাব বা এগুলোর বাইরে যারা একটু উন্নত মান চাচ্ছেন, যাদের ভালো বাজেট বা যারা এই ধরনের বাথটাব খুঁজতে থাকেন, এগুলো আমরা দেখাবো।
জাকুজি বাথটাব।